তুমি যদি তাকে পেতে চাও তাহলে তোমার মধ্যে জ্বালা তৈরি হবে। জ্বালা, জ্বালা তো আমরা রোজ পাই, সংসারের জ্বালা, বিষয় থাকার জ্বালা, আবার বিষয় না থাকারও একটা জ্বালা। যার বিষয় আছে তারও জ্বালা, আর যার বিষয় নেই তার না থাকার জ্বালা। ভগবান বলছেন যারা আমার ভজন করবে আমি প্রথমে তাদের বিষয় কেড়ে নেব। দেখবেন যারা ভগবত ভজন করেন, যারা ভগবানের নাম করেন, তাদের জীবন থেকে ভগবান আগে বিষয়টা কেড়ে নেয়। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি। লক্ষ্য করে দেখবেন, কেন প্রভু তুমি বিষয় কেড়ে নিচ্ছ কেন? বিষয় না থাকলে তো তোমার সেবা হবে না। পয়সা না থাকলে কি ভগবানের সেবা দেওয়া যাবে? আচ্ছা, বিষয় না থাকলে তো এরকম ভক্ত সেবাও হবে না, হবে কি? তাহলে সবের মূলে বিষয়। আর যেই তোমার ভজন শুরু করলো, তুমি বলছো আমি প্রথমে বিষয় কেড়ে নেবো, এই কেমন কথা? উত্তর দিচ্ছেন দশম স্কন্ধে, বলছে যার বিষয় আছে তার একটা গর্ব আছে, অর্থাৎ আমার টাকা আছে তো আমার একটা গর্ব আছে। তাহলে যার অর্থ আছে অর্থের একটা গর্ব আছে, যার ধন আছে ধনের একটা গর্ব আছে, কি আছে না? আরে যার ধন নেই তার কি গর্ব আছে? কারণ আমার তো ধন নেই, আমি গর্ব করবো কি করে? তা ভগবান বলছেন যার ধন আছে সে আমার ভজন করে না, তার গর্ব আছে, আবার ধন আকাঙ্ক্ষাও আছে। আর যারা ভজন করে ওই যে তার ধন নেই, ধনের গর্বও নেই, তাহলে দুটো নেই। একটা কি বলছে, একটা আছে আকাঙ্ক্ষা, যদি অর্থ পাওয়া যায় ভগবত সেবা দেওয়া যাবে, এবং সেই সঙ্গে ভগবানের সেবা, ভগবানের ভক্ত সেবা দেওয়া যেতে পারে। যদি পায় তাহলে ভগবান বলছেন যার ধন নেই তার বলছে তার মতো দিন আর কেউ নেই। আর যার ধন আছে তার তিনটি আকাঙ্ক্ষা আছে, তাই সে কোনোদিন আমাকে পাবে না। সে যখন ধনকে চাইবে আমি তাকে ধন দিয়ে আরো দূরে সরিয়ে দেবো। প্রেম সে বলো। ভগবান আজকে চিন্তা করলেন, এতদিন তো নন্দগোকুলে অনেক লীলা করলাম, আর না, এবার আমি এই নন্দগোকুল ছেড়ে গমন করব। কোথায়? দ্বারকা।
দ্বারকা কি? দ্বারকাতে কি আছে, কেন দ্বারকায় গেল? আমার ওই যে দুঃসম্পর্কে মামা আছে না, যার নাম কংস, ওর অত্যাচারে সবাই অত্যাচারিত। গোপনে কেউ একটু কৃষ্ণ ভজন করতে পারে না, কৃষ্ণ নাম নিতে পারে না। শেষ পর্যন্ত আমাকে জন্ম দিয়ে আমার পিতামাতাকে কারাগারে বন্দি করে রেখেছে, জন্ম দিয়েছে বলে। ওর অত্যাচার আর সহ্য করা যায় না, তাই ওকে উদ্ধার করতে আমাকে যেতেই হবে। ভগবান মনে মনে চিন্তা করলেন, নারদ ঋষিকে দিয়ে পাঠিয়ে দিলেন কংসের কাছে। কংস চলে গেলেন। মহারাজ, আপনার শত্রু তো দিনে দিনে গোকুলে ভালোই বেড়ে উঠছে। বলে হ্যাঁ, ওকে তো বধ করার জন্য অনেক কিছু করলাম, অনেককেই পাঠালাম, ও বেটা এমন শক্তিমান, সবাইকে মেরে জমের দুয়ারে পাঠিয়ে দিল। শেষ কিছু একটা করো, ও যখন বড় হয়ে যাবে তখন তো তোমার প্রাণের অন্ত থাকবে না। কি করা যায়? ছলে বলে কৌশলে ওকে ওই বৃন্দাবন থেকে বার করিয়ে নিয়ে আসতে হবে। বলে কেন? বলে যখন কেউ নিজের জায়গায় থাকবে সে দেখবে একটু শক্তিমান। যে যখন দেখবেন যে যখন যায় নিজের জায়গায় থাকছে সে তার এলাকায় শক্তিমান। তা ওকে ওর এলাকা থেকে তোমার এলাকায় নিয়ে আসতে হবে, তাহলে ওর শক্তি ক্ষয় হবে আর ওকে তুমি বধ করতে পারবে না। তাই নারদ চরিত্র বড় কঠিন। আমরা সবাই মনে করি এই নারদ বেটা গন্ডগোলের মূল, তা কিন্তু নয়। ভগবান আসার আগে ভক্তের ক্ষেত্র তৈরি করে দেয় নারদ ঋষি। কোন চিত্তে কোন ক্ষেত্রে আমার ভগবানের বীজ অঙ্কুরিত হবে সেই ক্ষেত্রটা তৈরি করে দেয় নারদ ঋষি। তা না হলে আপনারা দেখুন, কুবেরের পুত্রদ্বয়কে নারদ ঋষি অভিশাপ দিলেন। এখন এইখানে একটা প্রশ্ন থাকে, খুব মন দিয়ে শ্রবণ করতে হবে। প্রশ্নটা কি? নারদ ঋষি অভিশাপ দিয়েছে, এটা আপনারাও শুনেছেন, আমিও শ্রবণ করেছি। কাকে? ওই যে যমল অর্জুনকে, তাই বৃক্ষ হয়ে গেছে বৃন্দাবন। আচ্ছা, সাধুর কি কাজ অভিশাপ দেয়া? ভক্তের কি কাজ অভিশাপ দেওয়া? তাহলে তুমি যদি ভক্ত হও, ভগবানের সব থেকে প্রিয় ভক্ত, তুমি কি করে অভিশাপ দাও? নিতাই গৌর প্রেমানন্দ কি সর্বদা ভগবানের নাম করো, আর সেই তুমি ভগবানের নাম করো, অথচ তুমি ভক্তকে অভিশাপ দিচ্ছ। আর ওই ভগবান তুমি যার নাম করো সে বলছে আমাকে আমার ভক্ত বলো। অদ্বৈত আচার্য বংশধর রাধাবিনোদ গোস্বামী প্রভু বলছেন সাধুরা কোনোদিন অভিশাপ দেয় না। আর ওই তো দেখলাম অভিশাপ দিল, বলছে ওটা অভিশাপের মতো দেখতে, কিন্তু কৃপা করলো। কেন? তুমি বৃক্ষ আকারে থাকো, তোমার ওই দিন দশা বৃক্ষের মতন দেখবেন দারিদ্র আর কেউ নেই, বৃক্ষ সব থেকে দারিদ্র। কেন? একটা গাছ দাঁড়িয়ে আছে, আমার তৃষ্ণা পেয়েছে, আমি কলতলায় গিয়ে তৃষ্ণা মেটাতে পারবো। আমার তৃষ্ণা পেয়েছে, আমি কোনো ভক্তের বাড়িতে গিয়ে তৃষ্ণা মেটাতে পারবো। আমার তৃষ্ণা পাচ্ছে, আমি জলাশয়ে গিয়ে তৃষ্ণা মেটাতে পারবো। কিন্তু একটা বৃক্ষ কি পারবে? দেখুন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, জল বিহনে বৃক্ষ শুকিয়ে যাবে, তবু জল চাওয়ার উপায় নেই। প্রখর রোদ্রে আমি গেলাম, বৃক্ষতলে দাঁড়ালাম, আমার উত্তপ্ত হৃদয় শীতল করলাম। যাওয়ার সময় বৃক্ষের একটা ডাল ভেঙে দিয়ে চলে যায়। যাই বৃক্ষ বলে, কেন তুমি আমার ভাঙলে ডাল? তাহলে দেখুন নিঃস্ব দেখুন। অথচ যদি আপনি আমার বাড়িতে বসেছেন, যাওয়ার সময় কোন একটা নোংরা ফেলে দিয়ে চলে যান, আমি আমি তখন বলবো ও বাবাজিরা এইরকম, বসাতে বসলো, জল খাওয়াতে খেলো, আর যাওয়ার সময় আমার জায়গাটা নোংরা করে দিয়ে চলে গেল। প্রেম সে বললো, এটা হলো আমি। সাধুরা এমন নয়। তাই বৃক্ষ কেন বললেন না? বলছে তুমি দীন হয়ে যাও, দরিদ্র হয়ে যাও। দিন মানে দয়সই দন্তন্য দিন, দয়দীর্ঘই দন্তন্য দিন, দুটো দিন হয়। দয়সই দন্তন্য দিন, দিন মানে যে দিন বলি এখন রাত্রি, আর দয়দীর্ঘই দন্তন্য দিন বলছে দিন মানে কি জানো তো? দরিদ্র, নিঃস্ব, অসহায়। এই অসহায় করে দিলেন। দেখবেন যার জীবনে বিপদ এসেছে, যার জীবনে দুঃখ এসেছে, সেই ভগবানের শরণাপন্ন হচ্ছে। আর সুখে বলছে সুখ তো ভগবান ভুলিয়ে দেয়। প্রেম সে বলো রাধে রাধে। যখন আপনি সুখে থাকবেন ভগবানের কথা আপনার মনে পড়বে না, পড়বে কি? যখন আমরা সুখে থাকবো ভগবানের কথা মনে পড়ে। আর যখন ছেলেটা পড়ে গিয়ে হাঁটু থেকে রক্ত পড়ছে, মেয়েটা পড়ে গিয়ে হাঁটু থেকে রক্ত পড়ছে, মাথাটা ফুলে গেছে। তখন ছুটতে ছুটতে ভগবানকে গিয়ে বলে, প্রভু আর ঘর না দেখে কি আমার ঘরটাই তোমার চোখে পড়লো? বিপদটা দিলে তো দিলে, কেবল আমার ঘরেই দিলে। প্রেম সে বলল রাধে রাধে। তখন দোষ দিই ভগবানকে, আর অন্য সময় মনে পড়ে না ভগবান বলে একটা বস্তু আছে। ভগবান কথার অর্থ কি? বলছে ভগ শব্দে বিশ্ব, বান শব্দে কর্ষণ করা। যিনি বিশ্ব সংসারকে কর্ষণ করছেন তিনিই হলেন ভগবান। কর্ষণ মানে আকর্ষণ। এবার বলছে আর ভগবান, বলছে ভগবান শব্দের অর্থ, ভগ শব্দে ভক্ত, বান শব্দে জ্ঞানময় পথ। ভক্তের জ্ঞানময় পথ যিনি সুন্দর করে তৈরি করে দেন তিনি হলেন ভগবান। হৃদয় গৌর প্রেমানন্দ হরি হরি। ভগবান শব্দে সিংহ, ভগবান শব্দে গুহা। এখন গুগলে সার্চ করবেন, সবাই তো মোবাইল ব্যবহার করে, তা আমরা ভগবান লিখে যেই সার্চ করলাম অনেক অর্থ বেরিয়ে আসছে। এখন এর কোন অর্থটা নেব ভগবান বাচক? সর্ব অনেক কথা শুনবো, বিচার করব মহাপ্রভু যেখানে সই দিয়েছে, কলির ভগবান যেখানে সই দেয়নি, সে কাগজটা কিন্তু গ্রাহ্য হবে না। মহাপ্রভু বলছেন ভগবান শব্দে বহু অর্থ তাহা নাহি মানি। ভগবান শব্দে অনেক কিছু হতে পারে, আমি কি